বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বিজয় দিবস উপলক্ষে ইনভার্টারের উপরে ধামাকা অফার। যারা সোলার সিস্টেম ইনভার্টার নিতে চাচ্ছেন কম খরচের ভিতরে, তাদের জন্য ষোলোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত ধামাকা অফার। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন জংফা ব্র্যান্ডের ফোর ইন ওয়ান ইনভার্টার, এই যে দেখতে পাচ্ছেন। এই ইনভার্টারগুলো দিয়ে আপনারা কিন্তু সোলার থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, প্লাস আপনারা ব্যাটারি থেকে আউটপুট নিতে পারবেন, সোলার থেকে আউটপুট নিতে পারবেন, কারেন্ট থেকেও চার্জিং করতে পারবেন। সকল ধরনের সুবিধা কিন্তু পেয়ে যাবেন এই জংফা ব্র্যান্ডের এই ইনভার্টার থেকে। এই ইনভার্টারগুলো দেখতে খুব চমৎকার এবং টিকসই অনেক বেশি। এটা ভালো মানের একটি ইনভার্টার। বাজারে জংফা ব্র্যান্ডের বিভিন্ন ধরনের নর্মাল ইনভার্টারগুলো আপনারা পেয়ে থাকেন, যেগুলো আপনার লাইন দিলে বাস্ট হয়ে যায়, মসফেট কেটে যায়। এই ধরনের সমস্যা থেকে দূরে থাকতে আপনারা ভালো মানের এই জংফা ব্র্যান্ডের ইনভার্টারগুলো ক্রয় করে নিশ্চিন্তায় নির্ভাবনায় থাকতে পারেন। তো এই ইনভার্টারগুলো এক হাজার watt inverter ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে থেকে আপনারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আপনার গন্তব্যে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকছি। যারা ডিসপ্লেতে ছবি দেখে ভোল্টেজ, অ্যাম্পিয়ার সবগুলো দেখে চালাইতে চান, তাদের জন্য রয়েছে জংফা ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার। এটাও কিন্তু এক হাজার ওয়াট। এটা থেকে আপনারা দুইটি আউটপুট নিতে পারবেন। দর্শক দেখেন কি চমৎকার, এটার কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন। দুইটা আউটপুট নিতে পারবে একসঙ্গে। এর সাথে মোবাইল চার্জিং করতে পারবেন, ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং display system, total voltage ampere কিন্তু ডিসপ্লেতে দেখতে পারবেন। Battery voltage, battery ampere, solar voltage, solar ampere কিন্তু এই ডিসপ্লেতে দেখতে পারবেন। যারা এই ধরনের ভালো মানের ইনভার্টার নিতে চান, তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমি আবারও বলছি, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের কাছে জংফা অ্যানালগ এক হাজার watt inverter যেটা, এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকায় এবং ডিজিটাল যে ইনভার্টারটা, এটা পেয়ে যাবেন তিন হাজার টাকা। শুধু তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটি চলমান থাকবে। যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন এখনই। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসাতে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকছি। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M trading, Dhaka. আল্লাহ হাফেজ।